ইউটিউব দৃশ্য থেকে প্রশ্ন, পিস টিভি বাংলা খুলতে পারবে নতুন বাংলাদেশে? আপনি ইউটিউবে প্রশ্ন করতে পারেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা খুলুন। আমি আপনাকে বলি যে পিস টিভি নেটওয়ার্কে আমরা ইংরেজির পরে তৃতীয় ইসলামিক স্যাটেলাইট চ্যানেল চালু করেছি। ইংরেজি 2006 সালে চালু হয়েছিল, উর্দু 2009 সালের জানুয়ারিতে এবং পিস টিভি বাংলা এপ্রিল 2011 সালে চালু হয়েছিল। যদিও বাংলাদেশে বাংলা ভাষা বিশ্বের ৬তম বৃহত্তম ভাষা, কিন্তু বাংলাদেশে প্রচুর অনুসারী হওয়ার কারণে আমরা সারিতে ভেঙ্গে আমাদের তৃতীয় স্যাটেলাইট চ্যানেল পিস টিভি বাংলা 2011 সালের এপ্রিল মাসে চালু করি। 2016 সালে আপনি সচেতন হবেন, একটি হামলা হয়েছে ঢাকা শহরে এবং হামলায় কিছু সন্ত্রাসী ছিল যারা 21-22 বা বিদেশিকে হত্যা করেছিল এবং সন্ত্রাসীদের মধ্যে একজন ছিল ফেসবুকে আমার ফলোয়ার, ফেসবুকে আমার প্রায় 14 মিলিয়ন ফলোয়ার ছিল অনুগামী, তাই একজন ফলোয়ার আমার ফ্যান হয়ে গেল। তাই বাংলা সংবাদপত্র যখন বলে যে সন্ত্রাসীদের মধ্যে একজন ডক্টর জাকির নায়েকের ভক্ত ছিল, তখন মিডিয়া এটিকে প্রেক্ষাপটের বাইরে নিয়ে যায় এবং বলে যে সন্ত্রাসী ডক্টর জাকির নায়েকের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। কয়েকদিন পর তারা যে সংবাদপত্রটি সেই বিশেষ বিবরণ দিয়েছে তা স্পষ্ট করেছে, আমরা কখনই বলিনি যে ডক্টর zakir naik সন্ত্রাসীদের অনুপ্রাণিত করেছেন। আপনি শুধু ভক্তের জন্য সন্ত্রাসী বলেছেন। তিনি ডক্টর জাকির নায়েকের অনুসারী ছিলেন। সুতরাং ভারতীয় মিডিয়ার সাথে আপনি জানেন যে উদ্দেশ্যমূলকভাবে কারসাজি করা হয়েছে এবং ভারতীয় মিডিয়া এটির জন্য পরিচিত এবং তারা আমার উপর আক্রমণ শুরু করেছে, যার জন্য আমি হিজারা করেছি ভারত থেকে মালয়েশিয়া ও 2016 সালে দেরিতে। ভারত সরকারের বিরুদ্ধে যখন বিতর্ক ও অভিযোগ শুরু হয়, তখন ভারত বাংলাদেশের সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। ভারত সরকার বাধ্য হয় 2016 সালে সেই সময়ের সরকার পিস টিভি নিষিদ্ধ করেছিল। মোদী সরকার ভারতে পিস টিভি নিষিদ্ধ করেছিল এবং তারা বাংলাদেশ সরকারকে পিস টিভি নিষিদ্ধ করতে বাধ্য করেছিল। এবং আমরা জানি যে শেখর সিনহার নেতৃত্বাধীন পূর্ববর্তী সরকার ভারতের খুব কাছাকাছি ছিল এবং আমরা ভারত সরকার, প্রধানত বিজেপি সরকার নরেন্দ্র মোদীর সমর্থনে অনেক অবিচার দেখতে পাই। তাই বাংলাদেশে শান্তিদলকে রুখতে মোদীই ছিলেন প্রধান হাতিয়ার। যখন আমি আবার এটি চালু করা উচিত ভেবেছিলাম, ভারত ও বাংলাদেশে পিস টিভি, পিস টিভি ইংরেজি, পিস টিভি বাংলা, পিস টিভি চাইনিজ চারটি চ্যানেল নিষিদ্ধ হলেও বন্ধ হয়নি। মাত্র দুইটি দেশে যেখানে পিস টিভি আনুষ্ঠানিকভাবে বিশ্বব্যাপী নিষিদ্ধ করা হয়েছে তা হল ভারত এবং বাংলাদেশ। সুতরাং আপনি যে সমস্ত খবর শুনছেন তা অন্যথায় সব ভুয়া খবর। মাত্র দুইটি দেশে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ।
ভারত ও বাংলাদেশ। এমনকি বাংলাদেশেও এখন নরেন্দ্র মোদীর নির্দেশে আমরা সম্প্রচার বন্ধ করিনি। আল্লাহর প্রতি আমার বিশ্বাস ছিল। মহান আল্লাহতালার দয়ায়, যদিও পিস টিভি ইংরেজির একটি ফ্ল্যাগশিপ প্ল্যান এবং দ্বিতীয়টি উর্দু, তারপরে বাংলাদেশি, চীনা। আমি ট্রান্সমিশন বন্ধ করিনি কারণ পিস টিভি বাংলার 2-এর 3 ভাগের বেশি দর্শক বাংলাদেশের এবং 1-এর 3 ভাগ পশ্চিমবঙ্গ থেকে এসেছেন, কারণ বাংলা ভাষা প্রধানত বাংলাদেশি এবং এমনকি ভারতীয়দের একটি বড় অংশ দ্বারা কথা বলা হয়। তাই হয়তো মঙ্গলার 2-এর 3 ভাগ বাংলাদেশ থেকে এবং 1-এর 3 ভাগ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ ইত্যাদি থেকে। এখন ভারতে পিস টিভি নিষিদ্ধ হওয়ার পরে এখনও অনেকের ব্যক্তিগত ডিশ রয়েছে। এখন একজন বেসরকারি ডিশ বিক্রেতার মতে, তিনি বলেছেন যে তিনি শুধুমাত্র ভারতে 5 লক্ষ এরও বেশি ভারতীয় ডিশ বিক্রি করেছেন। তাহলে মোট কতগুলো বিক্রি হল? সুতরাং আপনার যদি একটি ব্যক্তিগত ডিশ থাকে তবে আপনার কেবল অপারেটরের প্রয়োজন নেই। তাই আপনি এখনও পিস টিভি দেখতে পারেন। তাই ভারতে এখনও লক্ষ লক্ষ লোক পিস টিভি দেখছে, সম্ভবত ম্যানিলার মতোই। বাংলাদেশে এবার আসি আপনার প্রশ্নে। তাহলে আমি কেন পিস টিভি বাংলাদেশ চালু করব না? পিস টিভি বাংলা মোটেও থেমে থাকেনি, তবুও তারা আসছে। এটি যে স্যাটেলাইটটিতে রয়েছে তা হল 20 ইন্টারস্যাট 20, পাশাপাশি প্যাকেট উভয়ই বাংলাদেশকে কভার করে। তারপরও চ্যানেল চলছে। এখন আমার প্রশ্ন হল, মানুষ কবে তা কেবল টিভি বা স্যাটেলাইটে দেখতে পাবে? ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। যতদিন নতুন সরকার ভারতের কাছাকাছি না হবে, নতুন সরকার যদি আবার ভারত সরকারের পুতুল হয়, ততদিন বাংলাদেশের সব সমস্যা চলতেই থাকবে। তাই বাংলাদেশে গঠিত নতুন সরকার যদি নরেন্দ্র মোদীর খুব কাছাকাছি না হয়, তাহলে খুব শিগগিরই শুরু হবে ইনশাল্লাহ পিস টিভি। আর অন্তর্বর্তী সরকার ও নতুন সরকারের প্রতি আমার আস্থা আছে। খুব শীঘ্রই সবকিছু কেমন চলছে তা দেখে, হয়তো কয়েক সপ্তাহের মধ্যে, হয়তো কয়েকদিনের মধ্যে, হয়তো কয়েক সপ্তাহের মধ্যে, কয়েক মাসে সর্বাধিক, আল্লাহ শান্তি ফিরিয়ে দেবেন। এবং আমি বাংলাদেশের লোকদের কাছ থেকে বার্তা পেয়েছি যারা এই কথা বলেছেন। আবেদন ইতিমধ্যে পথে আছে। হাসিনা সরকার কর্তৃক নিষিদ্ধ হওয়া কয়েকটি ইসলামিক চ্যানেল শীঘ্রই পুনরায় চালু করা হবে এবং ইনশাআল্লাহ পিস টিভি তাদের মধ্যে একটি হবে। তাই প্রীতলাস ভাবনা উতরা, যাতে আমরা সাবাব পাই, যাতে আমরা বাংলাদেশে ইসলামের বাণী ছড়িয়ে দিতে পারি। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম মাশাল্লাহ, বিশেষ করে ফেসবুক, ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম মাশাল্লাহ লাখ লাখ বাংলাদেশি নিচ্ছে।
পিস টিভি এবং সোশ্যাল মিডিয়া থেকে সুবিধা নিচ্ছি এবং উপকৃত হচ্ছি ইনশাআল্লাহ। পিস টিভি স্যাটেলাইট চ্যানেল 2 কার্যদিবস বা কয়েক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ পুনরুদ্ধার করা হবে। এটি ইসলাম প্রচার টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটির লক্ষ্য ইসলাম ও শরীয়তের প্রকৃত সারমর্ম প্রচার করা। আপনি মন্তব্য বিভাগে আপনার প্রশ্ন রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের উদ্দেশ্য: ১. অনলাইন প্ল্যাটফর্মে দাওয়াহ কার্যক্রম, ইসলামী প্রচার গতিশীল করা। ২. ইসলামের ভারসাম্যপূর্ণ পদ্ধতি সম্পর্কে দর্শকদের আরও শিক্ষিত করা। ৩. ইসলামী শিক্ষার সৌন্দর্য সম্পর্কে গণসচেতনতা বৃদ্ধি করা। আমরা বিশ্বাস করি যে আমরা যে বিষয়বস্তু তৈরি করছি তা লক্ষ লক্ষ মানুষকে ইসলামকে সঠিকভাবে বুঝতে সাহায্য করবে ইনশাআল্লাহ।